আসসালামু আলাইকুম everyone, welcome back to Nusrat Samira's Kitchen. আশা করি সবাই ভালো আছেন।
চলে আসলাম ঈদ স্পেশাল দুইটি সেমাই তৈরির রেসিপি নিয়ে। বাঙালিদের ঈদ আয়োজনে সেমাইটা হচ্ছে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট খাবার, আর এই খাবারটা যদি পারফেক্টভাবে তৈরি না হয় তাহলে মনটাই খারাপ হয়ে যায়। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম পারফেক্টভাবে দুধে ভেজানো লাচ্ছা সেমাই ও জর্দা সেমাইয়ের দুইটি রেসিপি নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই একটি প্যানে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে এলে এতে দিয়ে দেব 1 কাপ লাচ্ছা সেমাই। আর এই সেমাইটা আমি ঘরেই তৈরি করেছি। ঘরে কিভাবে পারফেক্টভাবে এবং স্বাস্থ্যকর উপায়ে লাচ্ছা সেমাই তৈরি করতে হয় সে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। লাচ্ছা সেমাইয়ের রেসিপি এবং অন্যান্য রেসিপি দেখতে আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। এখন লাচ্ছা সেমাইটা ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব 1/3 কাপ পরিমাণ চিনি, 1 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম, 1 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম, 1 টেবিল চামচ পরিমাণ চীনা বাদাম আর 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ। আপনারা চাইলে শুধুমাত্র চীনা বাদাম দিয়েও রেসিপিটা করতে পারেন, আবার যারা বাদাম পছন্দ করেন না তারা বাদাম না দিয়েও এই রেসিপিটা করতে পারেন। এখন সবগুলো উপকরণ মিডিয়াম আঁচে ভেজে নেব। 5 থেকে 6 মিনিট মতো ভাজলেই হবে। এই পর্যায়ে সেমাইটা একটু লালচে টাইপ হয়েছে। এখন চুলাটা বন্ধ করে দেব আর দিয়ে দেব 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা সেমাইয়ের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন সেমাইটা ঢেলে রাখবো একটা বাটিতে এবং ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব এক সাইডে। সেমাইটা ঠান্ডা হতে হতে অপর পাশে দুধটা তৈরি করে নিচ্ছি। একটি প্যানে নিয়ে নিলাম 1 লিটার লিকুইড দুধ। এর মধ্যে দিয়ে দিলাম 2টা তেজপাতা, 2টা দারচিনি ও 2টা বড় এলাচ। এবার নেড়েচেড়ে জাল করে নেব। এই পর্যায়ে 1/3 কাপ চিনি ও 1/3 কাপ কোরানো নারিকেল দিয়ে ভালোভাবে বলক তুলে নেব। জাল করা হয়ে গেলে এখন এখান থেকে অর্ধেকটা দুধ তুলে রাখব আর বাকি অর্ধেক দুধের মধ্যে দিয়ে দেব 100 গ্রাম পরিমাণ মতো জর্দা সেমাই। হাফ লিটার দুধের সাথে 100 গ্রাম পরিমাণ জর্দা সেমাই দিলে পারফেক্টভাবে সেমাইটা তৈরি হবে। এখন 2 মিনিট মতো রান্না করলে রেডি হয়ে যাবে দুধে ভেজানো জর্দা সেমাই।
পরিবেশনের জন্য সেমাইটা একটি বাটিতে ঢেলে নেব এবং এর উপরে দিয়ে দেব কিছু কোরানো নারিকেল, বাদাম আর কিছু কিশমিশ। এখন আমি একটা চামচের সাহায্যে আপনাদেরকে তুলে দেখাচ্ছি সেমাইটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর বাকি যে অর্ধেক দুধ তুলে রেখেছিলাম সেই দুধটা দিয়ে লাচ্ছা সেমাই তৈরি করব। আগে যে লাচ্ছা সেমাইটা ভেজে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, তা এখন ঠান্ডা হয়ে গেছে। এখন এই সেমাইয়ের মধ্যে তুলে রাখা অর্ধেক দুধটা ঢেলে দেব। দুধটা বেশি ঠান্ডাও না, আবার বেশি গরমও না, কুসুম গরম অবস্থায় দিতে হবে, তাহলে সুন্দরভাবে সেমাই ফুলে উঠবে। নেড়েচেড়ে দুধের সাথে সেমাইটা মেশানো হয়ে গেলে এখন এখানে দিয়ে দেব কিছু কোরানো নারিকেল। এবার কিছু সময় অপেক্ষা করলেই তৈরি হয়ে যাবে দুধে ভেজানো লাচ্ছা সেমাই।
এই সেমাইটাও আমি চামচ দিয়ে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। খুব সহজেই দুইটি সেমাইয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।